Hi, hello, good morning friends and welcome back to another blog of at the Paribarik channel. It's a brand new day and a brand new blog. তো সকালবেলায় উঠে গিয়ে ইউকে স্টুডেন্ট পড়ানো ছিল, পড়িয়ে টড়িয়ে নিয়ে অফিসের বেশ কিছু কাজ এগিয়ে নিলাম আমি। আর ওদিকে ওর স্কুল চলছে, ও স্কুল থেকে এসে তোমাদেরকে গুড মর্নিং করবে। তো সোমবারের খুব ব্যস্ততার দিন আজকে আমার। আজকে প্রচুর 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 কাজের চাপ আছে। কাল রাত অবধি বাঞ্চ মেল এসে পড়ে আছে, সেই মেলগুলোকে সব সর্ট আউট করে রাখলাম এখন সকাল সকাল, যাতে সারাদিন কাজগুলো ঠিকঠাকভাবে করতে পারি। তো দেখা যাক সারাটা দিন কীরকম কী হতে চলেছে না হতে চলেছে, সবই তোমাদের সাথে শেয়ার করবো। ও আসলে ও গুড মর্নিং করুক, তোমাদের সাথে কথা বলুক, ও যতটা যা যেখানে পারবে দেখাবে। আজকে রান্না বান্না মোস্টলি ও আমাকে সকালে যা হিন্টস দিল, যা বুঝলাম, ফল টলের ওপরে দুজনেই থাকবো, ডায়েটের ওপর, কেননা কালকে তো একটু ভাত টাত খাওয়া হয়ে গেছে দুজনেরই, ফার্স্ট সানডে ছিল বলে, পুজো ছিল বলে। তা আজকে হয়তো ফল টলের ওপর, ডায়েটের ওপর থাকবো। আর তাছাড়া যা যা হচ্ছে না হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করবো। সাথে থাকো, সঙ্গে থাকো, প্লিজ লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আমাদেরকে সাপোর্ট করতে থাকো। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করি।
Hi friends, good morning, welcome back to our channel at the Paribarik রোজকার মতো আমার ব্লগটা আজকে আমি এখান থেকে শুরু করতে চলেছি। আশা রাখছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো today is brand new day, brand new blog দিয়ে আজকে দিনটা স্টার্ট করব। আজকে সোমবার, সপ্তাহে শুরু, সকালবেলা স্কুল করে জাস্ট now ঘরে ঢুকলাম, এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে রান্নার দিকে যাব। তার উপরে দিদি আজকে সকালবেলায় কাজ পাঠিয়ে দিয়েছে। আমি তো বলেই দিয়েছিলাম যে হবে না আমার সকাল, আর বিকেলেও পরে চিন্তা বলেছিলাম যে বিকেলে হয়তো করব, কিন্তু বিকেলেও পরে চিন্তা করে দেখলাম বাড়ি এসে কি করে হবে, বিকেলে তো আমার জিম, সুতরাং হবে না। তো সেটা পরে হয়তো দিদিকে বলতাম, দিদির সাথে আর সেভাবে কথা হয়নি। তো তারপরে আজকে যাদের সকালে করার কথা ছিল তারা আজকে যেহেতু আবার যোগ হয়নি, তাই দিদি আবার অলরেডি টাস্ক দিয়ে দিয়েছে, সেই টাস্কটা কমপ্লিট করতে হবে। তো আমি কাজের ফাঁকে কখন কি করব না করবো কিছু বুঝতে পারছি না। এখন রান্নাঘরে যাই, কি খাবার দাবার করতে হবে না করতে হবে, দুপুরের খাবার অবশ্য কালকে রান্না অনেকটা রয়েছে, হালকা পাতলাই কিছু হবে, তো সেটা নিয়ে চাপ নেই আজকে, অতটা রান্নার চাপ নেই। কিন্তু ঘরের জিনিসপত্র অনেক কিছু এদিক ওদিক হয়ে আছে, মাসকাবাড়ির লিস্ট করতে হবে, মাসকাবাড়ির বাজার করতে হবে, অনেক ব্যাপার আছে। তারপরে আমার আজকে আবার ডাক্তারের ডেট আছে, ডাক্তার জানি না এখনো বসবে কি বসবে না, তো টাইম বলেছে আমাদেরকে সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা, তার মধ্যে ফোন করবে বলেছে একটু আগেই, তার পনেরো মিনিট আগেই আমাদেরকে জানানোর কথা যে ডাক্তার কটার সময় বসবে, ওই টাইমের মধ্যেই উনি বসার কথা আছেন। তো সেটা যদি আবার যেতে হয় মানে অনেকটা টাইম, আজকে মানে শিডিউল প্রচন্ড চাপের, ওরও অফিস রয়েছে, ও ওই জন্য সাত সকালে উঠে পড়িয়েই অফিসের কাজে বসে গেছিল না, মানে ব্রেকফাস্টটা নাকি অনেক লেটে করেছে, এই জাস্ট শুনলাম নাকি ব্রেকফাস্ট করে উঠেছে, পনেরো কুড়ি মিনিট হবে। তো যাই হোক, এইভাবেই দিনটাকে স্টার্ট করতে চলেছি। সপ্তাহের শুরু বুঝতেই পারছো কেমন চলতে, মানে সপ্তাহের শুরু মাসের শুরু তা কি হতে পারে, এই হচ্ছে ব্যাপার। তো এই সপ্তাহে তো অনেকগুলো ভালো ভালো দিন আছে, সামনেই আছে টিচার্স ডে, সামনেই আছে গণেশ পুজো, তারপরে আজকে আছে কৌশিকী অমাবস্যা। তা কৌশিকী অমাবস্যা চারিদিকে মাইক চলছে, জানি না এখানে কোথায় পুজো। স্কুলে তো ক্লাসই করাতে পারছিলাম না বাচ্চাদেরকে, এত গান সাত সকাল থেকে মানে চালিয়ে রেখেছে, মানে কিছু বলার নেই। মানুষের শুধু একটা উৎসবের একটা মানে আঁচ দরকার, ওইটাই মানে সবাইকে সর্বনাশ করে দেয়। বাচ্চারা স্কুলে আসবে, সামনে কিছু বাচ্চাদের এক্সাম আছে স্টার্ট, আজকে দু তারিখ, অনেক স্কুলে অনেক ইংলিশ মিডিয়াম স্কুলে আজকে থেকে এক্সাম স্টার্ট, তাহলে এরা পড়াশোনা করবে কি করে? একটুও চিন্তা করে না, একটুও ভাবে না, শুধু একটা ছুতো চাই কি করলে মানে নিজেদের লাইফটাকে একটু মানে উত্তেজিত করে তুলবে। এই হচ্ছে আজকালকার ইয়ং জেনারেশনটা এতটাই খারাপ হয়ে গেছে যে বাচ্চাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কিচ্ছু চিন্তা ভাবনা করে না। তো সে আর বলেও কোনো লাভ নেই। তো ঠিক আছে, দিনটাকে স্টার্ট করতে চলেছি, সাথে থাকো সঙ্গে থাকো, কি কি হতে চলেছে সারাদিনের জন্য আমাদের ব্লগটাকে অবশ্যই দেখতে।
হঠাৎ করে ডাক্তারের কল আসায় চটজলদি ডাক্তারের ওখানে চলে যেতে হয়েছিল, সেখান থেকে ফিরেও গেছি, গিয়ে স্নান টান দুজনের কমপ্লিট হয়ে গেছে, তাই রান্নাবান্নাও আর বিশেষ কিছু এগোতে পারেনি। ওদিকে বাবা যা এগিয়ে রাখার এগিয়ে রেখেছে, তার ওপর দিয়ে এখন খাওয়া দাওয়া সেরে নেবো। কালকের কিছু আছে, কালকে খাওয়া দাওয়া ছিল না?
কালকে খাওয়া দাওয়া ছিল,
হ্যাঁ কালকে খাওয়া দাওয়া ছিল, আর একটু ফ্রুটস ফ্রুটস কিছু খেয়ে নেবো, নিয়ে ওই দিয়ে আজকে কাজ সেরে দেবো, আর কিছু করবো না আজকে।
ওগুলো গরম।
খাওয়া দাওয়া করে উঠেই ও এদিকে যোগব্যায়াম করতে লেগে গেছে। একটু রেস্ট নেওয়ার পরে বিকেলে ওর পড়তেও চলে আসবে, সময় হয়ে আসছে। তার কারণ দিদি বেশ কিছু যোগব্যায়ামের টাস্ক দিয়েছে, সেগুলো করে পাঠাতে বলেছে। আমি তার যেটুকু পারছি ভিডিও করে দিচ্ছি কাজের ফাঁকে, যাতে ও এগুলো দিদিকে পাঠাতে পারে। বাকিরা অনেকে পাঠানো শুরুও করে দিয়েছে, তারা তাদের সময় মতন ফাঁকতাল করে নিয়ে করতে শুরু করে দিয়েছে। ও তো সকাল থেকে আজ সময় পায়নি, তোমরা বুঝতেই পারছো। তাও এইটুকুন টাইম পেলো, তখন বললো একটু করে দাও প্লিজ, আমি যাতে দিদিকে পাঠাতে পারি। তাই আমি যতটুকু পারছি সহযোগিতা করে এইগুলোকে করে ওকে দিলাম। আমি অফিসের কাজ নিয়ে ব্যস্ত, ও এদিকে পড়ানো নিয়ে ব্যস্ত।
স্বাধীনতা সংঘ প্রতিষ্ঠা করেন কারা?
এই দেখো একজন স্টুডেন্ট পড়াচ্ছে, আরেকজন এসেছিলো সুমিত, ও নিচে বসেছিল, ওর হয়ে গেছে চলে গেছে, তাই
স্বাধীনতা সংঘ সুভাষচন্দ্র বোস আর জওহরলাল নেহরু।
বাকিরা সব এদিকে পড়ছে। ওরও খুব ব্যস্ততা, আমারও খুব ব্যস্ততা।
যতীন দাস শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
এখন আমি একটু কাজ থেকে উঠলাম, কাজ রাদার হয়েও এসছে মোটামুটি কমপ্লিট। দেখো ছটা পনেরো বাজে, অলমোস্ট কাজ হয়ে এসছে। তা এখন আমি একটুখানি এটিএমে যাচ্ছি, মাসের শুরু, একটু টাকার দরকার, তো যাই এখন গিয়ে একটু টাকা তুলে আনি। পাই নাকি আবার জানি না, জানোই তো দোতলার এটিএমগুলোর অবস্থা, অর্ধেক সময় থাকে না টাকা। যদি পেলাম লাখ ভালো, নাহলে আবার কালকে ট্রাই মারতে হবে, আজকে আর কোনো উপায় থাকবে না। একটা জিনিস তোমাদেরকে জানিয়েছি নাকি আমি not sure, ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে গাড়ির ওখান থেকে ফোন এসেছিলো, গাড়িটা নাকি রেডি অলমোস্ট হয়ে এসেছে, কালকের মধ্যে মনে হয় ফিনিশ হয়ে যাবে, হয় কালকে বা ম্যাক্সিমাম পরশু দিনের মধ্যে হয়তো গাড়িটা আমাকে ডেলিভার করে দেবে। তো আমি বললাম সব ঠিকঠাকভাবে করছেন তো, আমি কিন্তু খুব খুঁতখুঁতে, নাহলে কিন্তু সমস্যা শুরু হবে। বলছে, না না স্যার কোনো চিন্তা নেই, আমরা সব ঠিকঠাকভাবে করছি, আপনি সব ঠিকভাবেই ডেলিভার পেয়ে যাবেন। দেখাই যাক কীরকম ঠিকভাবে করে, সেটা যখন ডেলিভারি নিতে যাবো তখনই বোঝা যাবে। তো আপাতত যাই এটিএম থেকে ঘুরে আসি। দুজনে হয়ে গেছি রেডি, যাচ্ছি এবার জিমের জন্য। ওর পড়ানো কমপ্লিট, আমার কাজ কমপ্লিট, যাবো ঝাঁটাপট জিম করবো।
দুপুরবেলা একবার শুধু পড়তে আসার আগে অ্যাকচুয়ালি সাড়ে তিনটে থেকে আজকে পড়ানো ছিল। একজন স্টুডেন্টের আজকে কোথাও ওর মার সাথে যাওয়ার কথা, তো ওর মা বলেছিল যে দিদি এক ঘন্টা স্কুলেও যায়নি। আমি বললাম ঠিক আছে, সাড়ে চারটে জায়গায় সাড়ে তিনটে আসবে।
হুম
সেই আসার আগে আমাকে রেডি হয়ে দিদির যোগাটাকে ভিডিওটা করেছি অনেক কষ্টে। তো যাই হোক, সেটা আর তোমাদেরকে তখন বলতে পারিনি, কারণ ও এসে গেছে আর আমি ঝপাঝপ চেঞ্জ করে তাড়াতাড়ি করে মানে পড়াতে বসে গেছি।
হুম।
আর আরেকজন তো অফিসের কাজ করছিল, শুধু আমাকে ভিডিওটা করে দিয়েছে। এটাই হচ্ছে আমার আজকের লাভ, নইলে আমাকে বারবার বন্ধ করতে হতো, চালু করতে হতো, বন্ধ করতে হতো, চালু করতে হতো। তা জানি না কোন দিন আবার করতেই হবে হয়তো, সেটা নিজের ব্যাপার। এখন আপাতত টাইমও হয়ে গেছে, ওরা বেরিয়ে গেছে, এবার বেরোবো।
আজকে জিমেতে মোটামুটি রকমের ভিড় আছে, খুব ভিড় না, তবে রাত্রের দিকটা এখন খুব ভিড় বাড়ে যতটা দেখেছি। আর আমি আজকে লেগ করছি আর শোল্ডার করছি, আর ওকে তো লিটন যখন যেরকম যা বলে দিচ্ছে সেরকম ব্যাক টু ব্যাক ও জিনিসগুলো করছে। ওর তো ওইভাবে কিছু ফিক্স থাকে না, লিটন যেরকম যেরকম ইনস্ট্রাক্ট করে ও সেই মতন করতে থাকে। তা আমি লেগ আর শোল্ডারটা ভালো করে করে নিই। এই দেখো এখন আবার ও লেগ করছে, দেখতেই পাচ্ছ তোমরা, লেগ প্রেস মারাচ্ছে লিটন, কীরকমভাবে কী পা রাখবে দেখিয়ে দিচ্ছে সেই মতন। খুব একটা ওয়েট দেয়নি, হালকা ওয়েটেই মারাচ্ছে। আস্তে আস্তে হয়তো কিছুটা ওয়েট বাড়ালেও বাড়াতে পারে। জিম থেকে ফিরে গেছি বাড়ি, খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, একটু পরেই খেয়ে দিয়ে নেবো। আর আজকের ব্লগটাও এখানে শেষ করব, কিন্তু তার আগে একটা ভালো খবর পেলাম, সেটা হচ্ছে ফেসবুকের মাধ্যমেই দেখলাম।
সেটা বাড়িতে এসে যখনই আমরা ফেসবুকটা ওপেন করলাম,
হুম ফেসবুক ওপেন করলাম, তখনই জানতে পারলাম যে এরকম সিবিআই তদন্ত করে কিছু ক্লু পেয়েছে এবং একটা সুবিচারের আশা পাওয়া যাচ্ছে, মানে মনে হচ্ছে যাবে সুবিচার সেরকম পাওয়া, সেরকমই একটা মানে আশা, আশার আলো দেখা যাচ্ছে।
সিবিআই যাক।
তো সেটা দেখে ভালো লাগলো। দেখা যাক এখন শেষমেশ কী হয়, সেটা তো টাইমই বলবে, তার আগে কিছু বলা যাবে না। কিন্তু এখন সুবিচার পাক মেয়েটি, সেটাই চাই। এই হলো ব্যাপার। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। কাল তোমার সঙ্গে দেখা হবে নতুন ব্লগে নতুনভাবে। আজকে সারাটা দিন বেশ ব্যস্ততার মধ্যে দিয়ে গেল, অনেক দৌড়াদৌড়ির মধ্যে দিয়ে গেল, টায়ার্ডও হয়ে পড়েছি, সারাদিন একটু রেস্টও পাইনি। তো রাত্রে একটুখানি ভালো করে ঘুমের খুব দরকার, তাই জন্য ব্লগটা এখানে এন্ড করছি। কাল তোমাদের সাথে আবার কথা হবে, সব কিছু শেয়ার করবো। সাথে থেকো, সঙ্গে থেকো, লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আর সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদেরকে সাপোর্ট করতে থেকো। শর্টসগুলো দেখছি ভালো লাগছে কি না লাগছে কমেন্টের মাধ্যমে জানিও। নতুন কিছু জিনিস যদি চাও শর্টসে আমরা করি তাহলে সেটাও বলো, অবশ্যই করার চেষ্টা করব। আর তোমাদের জন্যই সব কিছু করা, আর তোমরা লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সেটার জন্যই মানে খুবই ভালো লাগে সেটা হলে আমাদের। যাই হোক, চলো আজকের মতন গুড নাইট।